হাই হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি গেছিলাম একটু video করতে, তো video করার সময় চলে আসলো আমাদের ট্রেন ডাউন দিয়ে দিয়ে রানাঘাট লোকালের সাথে দেখা হয়ে গেল আমাদের। খুবই মনটা ভালো লাগলো ট্রেনটা দেখে। ট্রেনটা চলে যাওয়ার পরেই আমরা দেখলাম এমন একটা দৃশ্য দেখে আমার মনটা ভালো হয়ে গেলো। দেখো সূর্যটা কত সুন্দর লাগছে, এটা আমি দেখে অনেক খুশিও হয়ে গেছি, অনেক ভালো লাগছে। তারপরে আমাদের সাথে আবার ট্রেনে দেখা হয়ে গেল, ঠিক আছে, কি বলবো, খুব ভালো লাগছে। এটা ছিল শিয়ালদা কৃষ্ণনগর আপ লোকাল, ঠিক আছে। তারপরে একটু video করলাম আমি, দেখো আমাকে, আমি রাস্তা দাঁড়িয়ে আছি সাইকেল নিয়ে, ঠিক আছে। আবার একটা ট্রেনের সাথে দেখা গেল, অনেক ভাগ্য ভালো আমার। এই ট্রেনটা ছিল শিয়ালদা শান্তিপুর লোকাল আপে, এই ট্রেনটা যাচ্ছে, তো আমি সেটাই দেখছিলাম আর মনটা এত ভালো লাগছিল কি বলবো। প্রথমবার গিয়ে তিনটে ট্রেনের সাথে দেখা হয়ে গেল আমাদের। তো বাই বাই, কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, প্লিজ লাইক করবেন।